বন্ধুরা, Mousumi's Kitchen Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব আলু ফুলকপি বড়ি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। খেতে অতি সুস্বাদু হয়, তোমরা বাড়িতে করে খেও, তোমাদেরও ভালো লাগবে। তবে দেখা যাক এই রেসিপিটা কেমনভাবে করি। আমি ফুলকপি বড়ি আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করব। তার জন্য মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বড়ি নিয়ে নিয়েছি, ফুলকপি কেটে একটু জলে ভাপিয়ে নিয়েছি, আর আলুটা কেটে নেব। আলুটা এখনও কাটা হয়নি, আলু নেব। কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি সব মাছ ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে গন্ধটা খুব ভালো আসে। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে মিশিয়ে নেব, তাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো আদা জিরে বাটা। আমি আদা জিরেটা বেটে ফ্রিজে স্টোর করে রেখে দিই, একটু নুন মাখিয়ে, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। মশলাটা মিশিয়ে দিচ্ছি।
এবার ফ্লেমটাকে একদম লো করে একটা চাপা ঢাকা দিয়ে দেবো, তাতে টমেটোটাও নরম হয়ে যাবে, মশলাটাও ভালো করে কষে যাবে। এটা খুলে নিলাম। আমার আদা জিরেটা ভালো করে কষে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো রঙের জন্য দিয়ে দিচ্ছি। নুন তো আগেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার গরম জল দিয়ে সব মশলাগুলো কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। আমি এর ভেতরে ফুলকপিটাও দিয়ে দেব। ফুলকপিটাও এই মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ঝোলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। হবে না, এই কড়াইটা লাগবে। বন্ধুরা, কড়াইটা আমার ছোট হয়ে গেছে বলে আমি অন্য কড়াইতে নিয়ে নিলাম। বড় কড়াইতে নিয়ে নিলাম। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি সব মাছগুলো দিয়ে দিলাম। এবার চাপা ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটাকেও মিডিয়াম করে দেবো। এবার এটা কিছুক্ষণ হবে। ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, পেঁপে আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এই স্টেজে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো আগে দিলে ভেঙে যাবে, ওই জন্য আমি এই সময় বড়িটা দিই। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা অল্প একটু খুলে দিলাম। এইভাবে কিছুক্ষণ করব। সবশেষে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে বন্ধু, তবে বাড়িতে করে খেও আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। লাইক করো, শেয়ার করো, আর আমি যাতে এগিয়ে যাই তার জন্য সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাতে আমার রোজকার রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এখানেই আসি বন্ধুরা, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।